লক্ষ্মীপুরে নিম্নমানের মালামাল মজুত করায় ১ লক্ষ টাকা জরিমানা ও দুইটি গুদাম সিলগালা করেছেন ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার ১০ মার্চ সন্ধ্যায় লক্ষ্মীপুর সদর উপজেলার তেয়ারীগঞ্জ বাজারে এই অভিযান চালানো হয়। অভিযান পরিচালনা করেন লক্ষ্মীপুর সদর উপজেলার সহকারী কমিশনার অভি দাস। রমজান ও ঈদকে সামনে রেখে ভেজাল, মানহীন খাদ্য মজুত, সরবরাহ ও বিক্রি বন্ধে এই অভিযান পরিচালিত হয়। এই অভিযানে আবদুল্লাহ বিস্কুট হাউসকে অনিবন্ধিত অবস্থায় নিম্নমানের বিপুল পরিমাণ সেমাই, চিপস, ভেজাল খাদ্যদ্রব্য মজুত, সরবরাহ বিক্রির অভিযোগে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ বাবুল মিয়াকে নিরাপদ খাদ্য আইনে ১ লক্ষ টাকা জরিমানা করে। একই সাথে নিম্নমানের রং মিশ্রিত চিপস, চানাচুর বিনষ্ট এবং মানহীন সেমাই জব্দ করা হয়েছে। সহকারী কমিশনার অভি দাস জানান, কিছু অসাধু ব্যবসায়ী রমজান ও ঈদকে কেন্দ্র করে অতিরিক্ত লাভের আশায় নিম্নমানের পণ্য মজুত করে থাকে। ইতোমধ্যে আমরা কিছু ব্যবসা প্রতিষ্ঠান চিহ্নিত করেছি, জরিমানা এবং সিলগালাও করা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের এই অভিযান পুরো রমজান মাসব্যাপী অব্যাহত থাকবে। অভিযানে আরও উপস্থিত ছিলেন জেলা নিরাপদ খাদ্য অফিসার ডাক্তার সুমধু চক্রবর্তী, লক্ষ্মীপুর পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ আব্দুল্লাহিল হাকিম, যৌথ বাহিনী সহ আরও অনেকে।